আসসালামু আলাইকুম। সুপ্রিয় সম্মানিত দর্শক ও শ্রোতা, আমার ভিডিওর স্ক্রিনে আপনারা যেই ছবিটা দেখতে পাচ্ছেন, উপরে যেটা দেওয়া আছে এটা হচ্ছে বাংলাদেশ ব্যাংক এর আপনার 20 টাকার ছবি, নিচেরটাও বাংলাদেশ ব্যাংক 20 টাকার ছবি। কিন্তু দেখেন, এই দুইটা টাকার মধ্যে অনেক পার্থক্য। একটু যদি লক্ষ্য করেন, পূর্বের যে পুরাতন 20 টাকার নোট ছিল, সেখানে দেখেন ষাট গম্বুজ মসজিদ তথা বাগেরহাটের যে ষাট গম্বুজ মসজিদ রয়েছে, এই মসজিদের ছবি দেওয়া ছিল। অথচ একটু লক্ষ্য করেন নিচেরটা, এখানে দেখেন আপনি একটি মন্দিরের ছবি নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে কান্তাজিউ মন্দির। এটা কত বড় একটি লজ্জাজনক বিষয় মুসলমান হিসেবে, কেননা যেই দেশে প্রায় 92% মুসলমানের দেশ, এই দেশে টাকায় মসজিদের ছবি না হয়ে মন্দিরের ছবি কিভাবে হয়? হ্যাঁ, আমরা ধরে নিতাম যদি বিগত দিনে এই 20 টাকার নোটে কোনো ছবি না থাকতো, হঠাৎ করে এই মন্দিরের ছবি দেওয়া, তাও একটু যুক্তিসঙ্গত মনে হতো। কিন্তু দেখেন, যেখানে মসজিদের ছবি অলরেডি ছিলই, সেই ছবিটা দূর করে মসজিদের ছবি বাদ দিয়া মন্দিরের ছবি দেওয়া, আপনারা কি মনে করতেছেন? বিগত দিনে যেই সমস্ত স্বৈরাচার সরকার ছিল, আওয়ামী সরকার ছিল, এরাও কিন্তু এত বড় দুঃসাহস পায় নাই। বা এর আগে বিএনপি ছিল, ওনারা কিন্তু এরকম দুঃসাহস পায় নাই। কিন্তু এটি কি আমাদের সুকৌশলে আমাদের এইভাবে কি ক্ষতি করার একটা পায়তারা চলতেছে কি না? বিষয়টা কিন্তু এরকম। দেখেন, আসলে কিন্তু সুকৌশলে এই বুদ্ধিটা করছে। তাই আসুন, আমরা মুসলিম হিসেবে অবশ্যই প্রতিবাদ করব। আমাদের মুসলিম কান্ট্রিতে কখনো টাকার উপরে মন্দিরের ছবি আমরা মেনে নিব না। অবশ্যই এখনই আমাদের সোচ্চার হতে হবে, একতাবদ্ধ হতে হবে। না হলে ভবিষ্যতে আমাদের ইসলামকে নিয়েও অনেক রকমের ষড়যন্ত্রে ইহুদি, খ্রিস্টান, বেঈমান, মুনাফিকেরা কিন্তু লিপ্ত হয়ে যাবে। তাই যার যার যে অবস্থান থেকে আমরা অবশ্যই ইনশাআল্লাহ প্রতিবাদ জানাবো, যেন এই মন্দিরের ছবি অতি শীঘ্রই অপসারণ করে আবার পূর্বের ন্যায় ষাট গম্বুজ মসজিদ তথা বাগেরহাটের ঐতিহাসিক মসজিদের ছবি যেন আবার যুক্ত করা হয়। তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি যারা দেখবেন অবশ্যই শেয়ার করে সবাইকে জানিয়ে দিবেন এবং এই আহ্বান সবার প্রতি আমার থাকবে। আমার ভিডিওটি পরবর্তীতে যারা দেখবেন সবাই নিজ নিজ স্থান থেকে প্রতিবাদ গড়ে তুলুন, আমরা এটা কখনো মানব না। তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি ছিল এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment, share করবেন। আর পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।